আসসালামু আলাইকুম। আমি মুসলিম ছেলে এবং মেয়েদের উভয়কেই উদ্দেশ্য করে বলছি, যারা বাথরুমে যাবেন, বাথরুমে গিয়ে যখন আপনারা বাথরুম করবেন, করার সঙ্গে সঙ্গে কিন্তু উঠে পড়বেন না, অন্তত পনেরো সেকেন্ড বসবেন। পনেরো সেকেন্ড বসার পর আপনি যখন পানি নেবেন, তারপরে আবার পনেরো সেকেন্ড বসবেন, তারপরে আপনি বাথরুম থেকে বাইরে বেরোবেন। না হলে কিন্তু আপনার শরীর নাপাক থেকে যাবে। এই নাপাক শরীরে আপনি কোনো ইবাদত করলে বা কোনো কিছু দান করলে আপনার কিন্তু কাজে আসবে না। সেই জন্য বলছি, এটা মাথায় রাখবেন, করার চেষ্টা করবেন। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আমি মায়েদের উদ্দেশ্য করে বলছি, আপনা আপনারা যখন বাচ্চারা বাথরুমে যাবে, পায়খানা করুক, পেচ্ছাপ করুক, হাত পা ধোয়া শেখাবেন, অন্তত হাত মাটি করা শেখাবেন, হাতে সাবান দেওয়া শেখাবেন। ছোটোবেলায় যদি আপনা আপনারা গার্জেন, আপনারা যদি ছোটোবেলায় ছেলে মেয়েদের না শিক্ষা দেন, না বলেন, তাহলে ওরা বড় হয়ে কী শিখবে? সেই জন্য ছোটো থেকেই ওদের শেখানো উচিত। কেন আমরা ইসলাম ঘরে জন্মগ্রহণ করেছি, আমাদের ইসলামের সব কিছু বিধান মেনে চলা উচিত। সেই জন্য তারা তো ছোটো, তারা কিছু জানে না, তাদের শিখিয়ে দেওয়া বড়দের কর্তব্য। আলহামদুলিল্লাহ।